মেট্রো রেল নিয়ে একটা ভিডিও বানাইতে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে যেটা বল আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরে কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে একরকম ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিতে হইব কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়া খালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দেখি এই তো আবার তল পেটে কামড়ি এত দিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয় হঠাৎ ফোন দিয়ে শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবে বুঝছো রাহি আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আপনি তুই বা তো তোর বাইরের অবস্থানটা আমি কি জি ব্যয় বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ব্যয় ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও অঙ্কুর কাছে না আসুক